কি সুন্দর দেখো করেছে, দারুণ করেছে। এই আমাকে গেল বাবান। দেখো বন্ধুরা, তোমাদের এতক্ষণ আমি বাইরেটা দেখালাম, এবার দেখাচ্ছি ভেতরটা। চলো ভেতরের কাজটা একটু দেখাই। দেখো অপূর্ব সুন্দর করেছে প্রতিমাটি, অসাধারণ, চোখ জুড়িয়ে যাচ্ছে প্রতিমাটি দেখে, কি সুন্দর প্রতিমাটি করেছে।
দেখতে চলে এলাম, খুব সুন্দর,
খুব সুন্দর করেছে। দেখো ভেতরটা অসাধারণ।
এটা কামরা আছে, এটা ছবি তুলছে, ওইটা আমরা।
দেখো বন্ধুরা, এতক্ষণ ছিলাম আমরা যুগের দ্বীপ ক্লাবে। ওই ক্লাবটির আগের যে ঠাকুরটি দেখালাম ওই ক্লাবটির নাম ছিল যুগের দ্বীপ, আর এখন আমরা রয়েছি অগ্নিবীণা ক্লাবের কালনা। তোমাদের দুটো ঠাকুর দেখাবো আমি, একটা প্রথমেরটা দেখালাম আমি, তারপরে এখন রয়েছি অগ্নিবীণা ক্লাবে। আগেরটা আমি দেখালাম যুগের দ্বীপ ক্লাব, আর এখন রয়েছি অগ্নিবীণা ক্লাবে। দুটোই পাশাপাশি হয়, খুব সুন্দর, খুব সুন্দর করে।
অসাধারণ করেছে। চলো এই ভেতরের দেখো, বাইরের প্যান্ডেলটা তো তোমাদের দেখালাম, অসাধারণ প্যান্ডেল করেছে। এবার যাব ভেতরে, ভেতরের প্যান্ডেলটি চলো তোমাদের দেখাবো। তো মনে করলাম এখানে একটুখানি ফটো তুলবো, কিন্তু এখন লাইন পাওয়া যাবে না। ভেতরটাকে দেখে আসি ঠাকুরটা, তারপরে এসে আবার বাইরেটা একটুখানি তখন ফটো শ্যুট করব। দেখা যাক ভেতরে কীরকম করেছে প্রতিমাটি। ওয়াও, কি অসাধারণ, অসাধারণ, ও কি সুন্দর দেখো কাজগুলো শুধু। চলো একটু প্রতিমাটার কাছে যাই, একটু প্রতিমাটা দেখিয়ে নিয়ে আসি তোমাদের। দেখো বন্ধুরা কি দারুণ, দেখো কত সুন্দর করেছে, দেখো প্রতিমাটি অসাধারণ, এত ভালো লাগলো, দেখো অসাধারণ, দারুণ প্রতিমাটি করেছে। বন্ধুরা তোমাদের আমি দুটো প্যান্ডেল দেখালাম, তো কোন ক্লাবের ঠাকুর ভালো হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের আমি দুটো ক্লাবের ঠাকুর দেখালাম, একটা অগ্নিবীণা ক্লাব আর একটা হচ্ছে যুগের দ্বীপ ক্লাব। একটা অগ্নিবীণা ক্লাব আর একটা হচ্ছে যুগের দ্বীপ ক্লাব কালনার। তো বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে কোন ক্লাবের ঠাকুরটা ভালো হয়েছে। তো অসাধারণ, দেখো আমার চোখে দুটো প্যান্ডেলই অসাধারণ হয়েছে, আর দুটো ঠাকুরের প্রতিমার তো দারুণ দারুণ, দুটোই আমার ভালো লেগেছে। তোমরা অবশ্যই জানাবে। চলো তোমাদের একটু ভেতরটা ঘুরিয়ে দেখায়। দেখো দেখো খুব সুন্দর সুন্দর করেছে প্যান্ডেলটি।
মা ফোন দিচ্ছে না।
অপূর্ব অপূর্ব সুন্দর।